আর গাইস, আমরা সবাই জানি WAS অর্থ ছিল, HAD অর্থ ছিল। আমরা একটি বাক্য দেখি, সে ভালো ছিল, তার একটি বাড়ি ছিল, আমাদের শহরে একটি সুন্দর পার্ক ছিল, রাইট? সো আমাদের তিনটি ছিল আছে, রাইট? সো ছিল, ছিল অ্যান্ড ছিল, কোনটি কখন আমরা ইউজ করব? আমরা কি WAS ইউজ করব এখানে? সবসময় কি আমরা ওয়াসে থাকবো নাকি সবসময় আমরা হ্যাডে থাকবো? কোনটি কখন ইউজ করব আমরা তা আজকে জানার চেষ্টা করব। আবার আমাদের প্রেজেন্টে গিয়ে আছে, সে ভালো আছে, তার একটি বাড়ি আছে, আমাদের শহরে একটি সুন্দর পার্ক আছে, আছে আছে আমাদের, রাইট? তিন তিনটি আমাদের আছে আছে, রাইট? সো কোনটি কখন আমরা ইউজ করব? সো আমরা শুরু করছি। সো সে ভালো ছিল, সে ভালো ছিল, আমরা এখানে WAS নিয়েছি কারণ এখানে অবস্থা বর্ণনা করছে। কি বর্ণনা করছে? আমার সাথে একটু কথা বলতে হবে। কি বর্ণনা করছে? অবস্থা বর্ণনা করছে। কেমন? সে ভালো ছিল, ভালো এবং সে, তারা হচ্ছে একক ব্যক্তি, রাইট? আলাদা না। সে ভালো ছিল, তার কাছে ভালো ছিল, এরকম আলাদা কোনো কিছু ছিল না, সে ভালো ছিল। আবার তার একটি বাড়ি ছিল, রাইট? বাড়ি ছিল। খেয়াল করো আমরা HAD ইউজ করেছি, বাড়ি কিন্তু আর তার ব্যক্তির জন্য আলাদা একটা জিনিস, ব্যক্তি এবং বাড়ি আলাদা আলাদা জিনিস, বুঝতে পেরেছো তোমরা? আলাদা আলাদা জিনিস। ওকে, সো এখানে স্ট্রাকচারটা HAD দিয়ে, আর এখানে হচ্ছে WAS দিয়ে। কেন? WAS কখন হয়? যখন অবস্থা বোঝায়। কি বোঝায়? অবস্থা। যখন অবস্থা বোঝাবে, অবস্থা আমরা লিখে দিচ্ছি অবস্থা, তখন হচ্ছে WAS। আবার যখন অধিকার বোঝাবে, অধিকার, তার কাছে কোনো কিছু ছিল, তার অধিকারে কোনো কিছু ছিল, অথবা তার পক্ষে কোনো কিছু ছিল, রাইট? সেই জন্য আমরা কি লিখলাম? HAD. স্ট্রাকচারে কি হবে? HAD. যখন অবস্থা বোঝাবে তখন হবে WAS, যখন অধিকার বোঝাবে তখন হবে HAD. আবার কোন একটা জায়গায় কোনো কিছু থাকলে তখন হবে there is অথবা দেয়ার WAS. কেমন? বেশি হয়ে গেলে দেয়ার আর, দেয়ার ওয়ার। খেয়াল করো, আমাদের শহরে একটি পার্ক ছিল, আমাদের শহরে ছিল, একটা জায়গা দখল করলো শহরের, শহরে একটি পার্ক ছিল, রাইট? শহরে ছিল, তখন আমাদের কি করতে হবে? দেয়ার WAS. আমি যদি এবার বলি টেবিলে একটি কলম আছে, কি হবে? There is a pen on the table. কলমটি টেবিলের এটা কি জায়গা দখল করেছে, কার জায়গা দখল করেছে? রাইট? সেই জন্য আমাদের বলতে হবে দেয়ার WAS অথবা there is. কোনো জায়গা দখল করলে তাকে আমরা বলি অধিকরণ বলি। কি বলি? অধিকরণ।
কি বলি তাহলে? প্রথমটা কি হচ্ছে বলো? প্রথমটা অবস্থা, সেকেন্ডটা কি হচ্ছে? অধিকার, তারপরটা কি হচ্ছে? অধিকরণ। তাহলে আমরা কোনোভাবেই ভুল করতে পারি না। তার একটি গাড়ি ছিল, হি WAS এ কার, এরকম বলা যাবে না, বলতে হবে he HAD a কার। আমার একটি ভাই ছিল, তাহলে কি হবে? I HAD a brother. ঠিক আছে, আমার একটা বাড়ি ছিল। আর তুমি যদি এবার বলো আমি সেখানে ছিলাম, তাহলে I WAS there. আমি তৈরি ছিলাম, তাহলে কি হবে? I WAS ready, right? আমি উপস্থিত ছিলাম, তাহলে কি হবে? I WAS present. আমি খারাপ ছিলাম, রাইট? বুঝতে পেরেছি এখন? ক্লিয়ার? ভুল হবে আর কোনো জায়গা কোনো দখল করলে তখন আমরা কি বলবো? There is. তাহলে আমরা এই বাক্যগুলো একটু বলার চেষ্টা করি, কেমন? খেয়াল করো, সে ভালো আছে, প্রেজেন্টে আছি আমরা এখন, সে ভালো আছে কি হবে? Is fine. ভালো ছিল, হি WAS fine, right? আমার একটি বাড়ি আছে, তার একটি বাড়ি আছে দিয়ে বলি আমরা, তাহলে কি হবে? কি আছে? ওকে, তার একটি বাড়ি ছিল, প্রেজেন্ট এবং পাস্ট। আমাদের শহরে একটি সুন্দর পার্ক আছে, তাহলে কি হবে? There is. দেয়ার একটু কথা বলে নিই, দেয়ার হচ্ছে ইন্ট্রোডাক্টরি, যেখানে সাবজেক্ট থাকে না। আমার আছে, আমি সাবজেক্ট। কার আছে, কার দিয়ে প্রশ্ন করলেই সাবজেক্ট বের হয়ে আসে, কার, কেমন? কিন্তু এখানে দেখো কার আছে প্রশ্নটির আনসার নেই। এখানে কি আছে দেখো, কোথায় আছে। কোথায় কিন্তু সাবজেক্ট না, কোথায় হচ্ছে অ্যাডভার্ব, জায়গা বের করার জন্য অ্যাডভার্ব। অ্যাডভার্ব কিন্তু তিন ধরনের, আমি একটু আর একটু বাড়িয়ে যাচ্ছি, বড় করছি আমার কথা। সময় কিন্তু অ্যাডভার্ব, কখন, কোথায়, কিভাবে, আমরা এগুলো দিয়ে কি কি প্রকাশ করি? Adverb, right? এখানে কিন্তু সাবজেক্ট নেই, মনে হচ্ছে সাবজেক্ট আছে কিন্তু নেই। কিন্তু কেন নেই? তুমি প্রশ্ন করো কার আছে, তখন সাবজেক্ট, কেমন? এখানে প্রশ্নটি হচ্ছে কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে, এই প্রশ্নটি করলেই আমরা পাবো অ্যাডভার্ব, রাইট? আমি ওদিকে যাচ্ছি না। তো সাবজেক্ট না থাকলে আমাদের দেয়ার আনতে হবে। এই দেয়ারকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি বলা হয়? ইন্ট্রোডাক্টরি দেয়ার, কেমন? যখন সাবজেক্ট থাকবে না সেখানে তুমি দেয়ার নিয়ে আসবে। টেবিলে একটি কলম আছে, টেবিলের নেই, টেবিলের উপর আছে, কেমন? টেবিলে একটি কলম আছে, টেবিলের উপর আছে, কেমন? তাহলে কি হবে? There is a pen. কি বলতে হবে? On the table. বুঝতে পেরেছ? আমার একটি ভাই আছে, ভাই কিন্তু আমার মাথার উপর নেই, আমার একটা ভাই আছে, সে আলাদা জিনিস, রাইট? কি বলতে হবে? I have a brother. বুঝতে পেরেছো এখন? ক্লিয়ার? Okay, fine. So আমরা কি শিখলাম? অবস্থা, অধিকার এবং কি অধিকরণ। এখানে যদি আমরা বলি পার্ক ছিল, তখন কি করতে হবে? দেয়ার WAS. কি হবে? There WAS. আমাদের গ্রামে একটি পার্ক ছিল, তাহলে কি হবে? There WAS a park. বুঝতে পেরেছি আমরা সবাই? ওকে, thank you. একটু লিখে নাও তাহলে, ধন্যবাদ।